সনাতনের বউর সাথে আহিরির সমস্ত কথা এবার আড়াল থেকে শুনে পেল রাঙ্গা। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো নবারণ বসু বাড়ি থেকে বেরোবার সময় হঠাৎ করে হুচট খেয়ে পড়ে যেতে লাগে, আর তখনই সবাই মিলে তাকে বসিয়ে বলতে লাগলো কিছুক্ষণ অপেক্ষা করে যাওয়ার জন্য। এদিকে ময়না বলতে লাগলো, রাঙা তো সবকিছুতে বড্ড বাড়াবাড়ি, তুই যদি এইভাবে তাড়াহুড়ো না করতে তাহলে তো বাবা পড়তো না, দেখ দেখ বাবা কিভাবে ঘাবড়ে গেছে। তখন নবারণবাবু বলতে লাগলো, কে বলেছে ময়না আমি ঘাবড়ে গেছি? আমি কোথাও ঘাবড়াইনি, আমাদেরকে তো বেরোতে হবে। এই বলে নাতনিকে কোলে নিয়ে বলতে লাগলো, আমাদের দেরি হয়ে যাচ্ছে, পুজো প্যান্ডেলে তো যেতে হবে, চলো সবাই মিলে এবার কিন্তু আমরা পুজো প্যান্ডেলে চলে যাব। তখনই পাঞ্চারি বলতে লাগলো, বাবা তোমার অসুবিধা হচ্ছে না তো? তখন নবারণবাবু বলতে লাগলো, কেন আমার কোনো অসুবিধা হচ্ছে না, চল। এইদিকে রাঙার মনটা বড্ড খসখস করতে থাকে আর বলতে লাগলো, কেন কেন মা এইভাবে যাওয়ার সময় বাবা বাধা গেল সেটাই তো বুঝতে পারছি না। তখনই একলব্য রাঙার দিকে তাকিয়ে তাকিয়ে হাসতে থাকে, আর আর একলব্য চলে আসে রাঙার কাছে আর বলতে লাগলো, রাঙা রাঙা তুমি এখনো যাওনি? এই বলে রাঙাকে জড়িয়ে ধরে রাঙা তখন বলতে লাগলো, ভগবান আমি তো এটাই চেয়েছিলাম, উড়ান বাবুর মতো এত বড় মানুষ আমাকে ভালোবাসবে, কাছে টেনে নেবে, আমি তো তোমার কাছে এইটুকু চেয়েছি, তার থেকে বেশি কিছু চাইনি, আজকে আমি খুব খুশি। এইদিকে সনাতনের স্ত্রী চলে আসে পুজো প্যান্ডেলে, আর সেখানে এসে বলতে লাগলো, আমার স্বামীটা কোথায়? অনেকবার ফোন করছে, আমার স্বামীর সাথে আমি কথাই বলতে পারিনি, ফোনটাই রিসিভ করে না। তখন সবটা আহিরি দেখতে থাকে আর বলতে লাগলো, সর্বনাশ, কিছু একটা করে এটা ম্যানেজ করতে হবে। প্যান্ডেলে তখন সবাই বলতে লাগলো, সনাতন সনাতন নামে তো কেউ আসেনি। তখন বলতে লাগলো, কি বলছো বাবা, প্রত্যেক বছর তো আমার স্বামী এখানে ইলেকট্রিকের কাজ করে, এই বছরও তো এসেছে, বলেছিল ও টাকা পাঠাবে মোবাইলে, আর এখন ফোনটা পর্যন্ত রিসিভ করছে না। বাড়িতে ছোট ছোট ছেলেমেয়েরা আছে, পুজোতে কেন কেনাকাটা করতে পারেনি, এদিকে ঘরে খাবার দাবারও কিছু নেই, তাই তো আমি এখানে এসেছি। আর তখন আহিরি এসে বলতে লাগলো, তোমরা যাও তো আমি কথা বলছি। আহিরি তখন বলতে লাগলো, শুনুন সনাতন কাকা না কাজে ব্যস্ত আছে, দাঁড়ান আমি আপনাকে কিছু টাকা দিচ্ছি। এই বলে টাকাটা দিয়ে বলতে লাগলো, এটা নিয়ে আপনি পুজোতে খরচ করুন, আর পুজো শেষ হয়ে গেলে সনাতন কাকা বাড়ি চলে যাবে। তখন সনাতনের স্ত্রী বলতে লাগলো, একবার যদি ওই লোকটার সাথে আমি একটু কথা বলতে পারতাম, আজকে কতদিন কথাও বলতে পারিনি। তখন আহিরি বলতে লাগলো, ঠিক আছে ঠিক আছে, বলছি তো আপনাকে, সন্ধ্যাবেলা ফোন করার জন্য কাকাকে বলবো, আপনি এখন চলে যান। আর তখন পাড়ার প্যান্ডেলের ছেলেরা বলতে লাগলো, কি ব্যাপার কিছু তো বুঝতে পারছি না। আর সেই মুহূর্তে চলে আসে অঙ্কুর। অঙ্কুর এসে বলতে লাগলো, কি হয়েছে? অঙ্কুর তখন অঙ্কুরের কথা শুনে বলতে লাগলো, সনাতনের বউ এসেছে সনাতনকে খোঁজ করতে। আর এ কথা বলতেই অঙ্কুর তখনই বলতে লাগলো, শুনো, ও সনাতন নামে তো আমাদের এখানে কেউ কাজ করে না। তখন পাড়ার ছেলেরা বলতে লাগলো, হ্যাঁ কেউ কাজ করে না, কিন্তু ওনার বউ তো এখানে এসেছে। এদিকে ছদ্মবেশী আহিরি বলতে লাগলো, এবার যারা যারা ইলেকট্রিকের কাজ করছে সবাইকে ঘুম পাড়িয়ে দিতে হবে, তারপর আমাকে কাজটা সেরে ফেলতে হবে। এই বলে খাবারের মধ্যে একটা ঘুমের ওষুধ মিশিয়ে দেয়, কিন্তু কেউ সেটা জানে না। আর সবাই খেয়ে খাবারের এখানে ঘুমিয়ে পড়েছে। এইদিকে পাড়ার প্যান্ডেলে যখন নবারণবাবু আসে তখন পাড়ার সবাই খুব খুশি হয়ে যায় আর বলতে লাগলো, নবারণবাবু আপনার ছোট ছেলের বউর মধ্যে না এতটা এনার্জি, এতটা এনার্জি, দেখুন খুব সুন্দর করে কিন্তু এবছর আমাদের প্যান্ডেলটা হয়েছে। এদিকে খাবারের জায়গা সবাই পড়ে আছে। আহিরি তখন বলতে লাগলো, সবাই এইভাবে ঘুমিয়ে থাকো। এই বলে আহিরি যখনই বেরোতে যাবে তখন একলব্যের সাথে ধাক্কা লাগে, আর একলব্য তখন এক অবাক হয়ে তাকিয়ে থাকে ছদ্মবেশী আহিরের দিকে। আহিরি তাড়াতাড়ি করে সেখান থেকে চলে যায়। এদিকে ময়না বৃন্দাকে বলতে লাগলো, ও বড় বৌদি দেখো না পুজোর প্যান্ডেল এত সুন্দর হয়েছে, এত সুন্দর হয়েছে, এবার তো রাঙা বাড়ির সাথে সাথে বাইরে সবার মন জয় করে নেবে। সবাই বলবে এ নবারণ বাবু ছোট ছেলের বউ খুব গুণী, সব কাজ একা হাতে সামলাতে পারে, আর আমাদেরকে বলবো অকর্ম। তুমি কিচ্ছু বলছো না কেন? আর আমরা কি করেছি? আমরা তো কোনো কাজে পারি না। মা বাবা ছোটবেলায় বলতো পড়ালেখা বেশি করলে নাকি সবাই গুণগান করবে। এখন এখন তো রাঙ্গার পড়ালেখাটাও বেশি নেই। তখন এই কথা শুনতে সাত্যকি বলতে লাগলো, শোনো তোমার বাবা মা না ভুল বলেছে, যে টাকা তোমার লেখাপড়ার পিছনে খরচ করেছে ওই টাকা যদি ইনভেস্ট করে রাখতো না তাহলে তাহলে ওই টাকাগুলি ফেরত আসতো। ময়না তখন বলতে লাগলো, তুমি কি বলতে চাইছো, কি বলতে চাইছো তুমি, তুমি আমাকে এভাবে বলতে পারো? এদিকে অঙ্কুর আর পাঞ্চারি পাড়া ছেলেদের বলতে লাগলো, সময় তো হয়ে গেছে, সব জায়গায় আমাদেরকে ভালোভাবে চেক করে দেখতে হবে, কিছুক্ষণের মধ্যে তো উদ্বোধনী অনুষ্ঠানটা হবে। বৃন্দা তখন বলতে লাগলো, আমার মনে হচ্ছে এই পুজো প্যান্ডেলে কিছু একটা করতে, কিন্তু কি করে করব, যদি ধরা পড়ে যায় তো কেস খেয়ে যাব। না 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 না, আমার হাতটা কেমন চুল করছে, কিছু একটা করতে হবে। রাঙ্গাকে এভাবে এভাবে রাঙ্গাকে জিতে যেতে আমি দেবো না, রাঙ্গার বদনাম আমাকে করতেই হবে। এইদিকে অঙ্কুর এসে চারিদিক ভালো করে দেখার সময় বলতে লাগলো, কি ব্যাপার, ঢুকার জায়গাটাতে কোনো লাইট নেই, আর মানুষকে অন্ধকারের মধ্যে দিয়ে ঢুকবে? তখনই সেখানে চলে আসে রাঙ্গা। রাঙ্গা এসে বলতে লাগলো, কি হয়েছে রে জামাই দাদা? অঙ্কুর তখন বলতে লাগলো, দেখো না রাঙ্গা, এইদিকে একটা লাইটও লাগানো হয়নি, মানুষকে অন্ধকারের মধ্যে ঢুকবে? তখন সেখানে আহিরি এসে বলতে লাগলো, ঠিক আছে আমি কাজটা করে দিচ্ছি। রাঙ্গা তখন বলতে লাগলো, তুই কেন কাজ করবি রে, বাকিরা সবাই কোথায়? তখন আহিরি বলতে লাগলো, বাকিরা না একটু রেস্ট করছে, ওদের নাকি বড্ড ক্লান্ত লাগছে, তাই আমি কাজটা করে দেবো। অঙ্কুর তখন বলতে লাগলো, সনাতনের বউ এসেছে দেখতে পেয়েছি। কেন সনাতনের বউ আসবে, সনাতন তো এখানে কোনো কাজ করতে আসেনি। তখন আহিরি বলতে লাগলো, আমাকে কিছু একটা করে ম্যানেজ করতে হবে। এরপরে আহিরি বলতে লাগলো, সনাতনের বউ এসেছে টাকার জন্য, সনাতন তো অসুস্থ, তাই বাড়িতে পুজোর মধ্যে কেনাকাটা থেকে শুরু করে খাবার দাবার কিছুই নেই, আমি টাকাটা দিয়ে দিয়েছি, তোমরা পেমেন্ট করলে তখন আমি নিয়ে নেব, কি করব। গরিব মানুষ তো। তখনই রাঙ্গার কিছুটা সন্দেহ। রাঙ্গা তখন বলতে লাগলো, কি ব্যাপার, ছেলেটার কথার মধ্যে কেমন একটা গন্ডগোল মনে হচ্ছে। রাঙ্গা তখন অঙ্কুরকে বলতে লাগলো, এ জামাই দাদা কি হয়েছে? তখন অঙ্কুর বলতে লাগলো, আমার না কেমন একটা সন্দেহজনক মনে হচ্ছে এই ছেলেটার কথাগুলি। সনাতনের বউ এসেছে সনাতনকে খোঁজ করতে, সনাতন যদি সত্যি বাড়িতে অসুস্থ হয় তাহলে খোঁজ করতে কেন এখানে আসবে? কেমন একটা গন্ডগোল মনে হচ্ছে না রাঙ্গা? রাঙ্গা তখন বলতে লাগলো, আমার তো কেমন একটা সন্দেহ মনে হচ্ছে। না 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 না, আমাদেরকে ভালোভাবে চারিদিকে খেয়াল রাখতে হবে, কোনো গন্ডগোল হতে দিলে চলবে না এই পুজো প্যান্ডেলে। আর এইদিকে আহিরি তখন হাসতে থাকে আর বলতে লাগলো, রাঙ্গা কি ভেবেছো, কি ভেবেছো আমার থেকে আমার ভালোবাসার মানুষটাকে তুমি কেড়ে নেবে, সেটা তো হতে পারে না। এ আহিরি কিছুতে তোমাকে সে কাজটা করতে দেবে না। তাই আমি তোমার কাছ থেকে এবার সব কিছু কেড়ে নেবে, একে একে তোমার কাছ থেকে আমি সব কিছু করে নেবো, তোমাকে আমি কিছুতেই ছাড়বো না। এদিকে অঙ্কুর বলতে লাগলো, এই তো উদ্বোধনের সময় হয়ে গেছে, চলো চলো আমরা চারিদিকটা ভালোভাবে এদিক ওদিক করে দেখতে হবে। আর তখনই পাড়া ক্লাবের ছেলেরা বলতে লাগলো, তোমরা এখানে কি করছো? সবাই তো উদ্বোধনের জন্য তাড়াহুড়ো করছে। এদিকে একদিকে রান্নাবান্নার কাজ তো জমে চলছে। আর বৃন্দা সেটা দেখে বলতে লাগলো, এবার তো আমাকে একটা কাজ করতে হয়, এই খাবারগুলো যদি আমি নষ্ট করে দিতে পারি তাহলে রাঙ্গার বদনাম হবে। রাঙ্গা তখন ভাববে, সবাই ভাববে রাঙ্গাই এই কাজটা করেছে। না না, রাঙ্গার বদনাম করার জন্য আমাকে কিছু একটা করতে হবে। আর তখন সিসিটিভি ক্যামেরাটা দেখে বলতে লাগলো, ও মা, এখানে তো সিসিটিভি ক্যামেরা লাগানো, কি করবো আমি, কি করব? আর তখন সভ্য বলতে লাগলো, বৃন্দা তুমি কোথায়? উদ্বোধনের সময় হয়ে গেছে, এখান থেকে চলে আসো না। বৃন্দা তখনই বলতে লাগলো, আমাকে কিছু একটা করে খাবারগুলো নষ্ট করতে হবে সবার চোখের আড়ালে গিয়ে। বিয়ে রাঙ্গাকে আমি কিছুতে সাকসেস হতে দেবো না, ওর কাজে আমি পণ্ড করবই। এদিকে নবারণ বসুকে সবাই বলতে লাগলো, দেখো এই বছর এত সুন্দর পুজোর প্যান্ডেল হয়েছে, আর উদ্বোধনী অনুষ্ঠানটাও না খুব সুন্দর করে হবে, একটা সুইচ টিপ দিলে পুরো জায়গায় লাইট জ্বলে উঠবে। আর তখন পাঞ্জারি বলতে লাগলো, এই রাঙ্গা রাঙ্গা, মায়ের শাঁখা সিঁদুর এগুলো কোথায় রাখা আছে রে রাঙ্গা? তখন বলতে লাগলো, আমি গিয়ে নিয়ে আসছি, এগুলো তো স্টোর রুমে আছে। এ বলে রাঙ্গা যখন স্টোর রুমে যায় তখন দেখতে পায় সবাই অচেতন অবস্থায় ঘুমিয়ে পড়ে আছে। আর তখন রাঙ্গা বলতে লাগলো, কি ব্যাপার, সবাই এভাবে অচেতন অবস্থায় এখানে পড়ে আছে কেন? ওরা তো আমার মনে হচ্ছে খাবার খেতে খেতে ঘুমিয়ে পড়েছে, কিছু একটা তো গন্ডগোল আছে। রাঙ্গা তখন সেখানে দেখতে পায় একটা ওষুধ, আর সেটা হলো ঘুমের ওষুধ। এদিকে আহিরি ভেবেছে আহিরির কাজটা সাকসেস হয়ে গেছে। আহিরি এখানে শর্ট সার্কিট করেছে, সমস্ত জায়গাটাতে তার দিয়ে এমনভাবে প্ল্যান করে রেখেছে যাতে সুইচটা টিপ দেওয়ার সাথে সাথে নবারণ বসু সেখানে বিদ্যুতিক শকে মারা যায়। আর রাঙ্গা তখন এদিক ওদিক দেখতে দেখতে সেইখানে চলে আসে। রাঙ্গা হঠাৎ করে বাইরে দেখতে পায় সনাতনের স্ত্রীকে আহিরি টাকা দিচ্ছে। আর তখনই বলতে লাগলো, ও টাকা দিয়ে এভাবে ওকে কি বলছে? তখন রাঙ্গা আড়াল থেকে দাঁড়িয়ে সব কথাগুলি শুনতে থাকে আর সবটা শুনে বলতে লাগলো, কি ভেবেছিস আমাদের পুজো প্যান্ডেলটা তুই ফন্ড করে দিবি? সেটা হতে পারে না। এদিকে বৃন্দা বলতে লাগলো, আমি আমি এখানে কিছুতে স্থির হয়ে থাকতে পারবো না, আমাকে রাঙ্গার প্ল্যানটা ভেস্তে দিতে হবে, রাঙ্গাকে আমি কিছুতে জিততে দেবো না। ও এদিকে রাঙ্গা বলতে লাগলো, ঠিক আছে, আমি এইবার দেখতে হবে মেন সুইচটা কোনখানে। রাঙ্গা তখন সেখানে গিয়ে সব কিছু ঠিকঠাক করে সামনে চলে আসে আর এসে বলতে লাগলো, এবার উদ্বোধনী অনুষ্ঠানটা হোক। এদিকে আড়াল থেকে আহিরি খুব খুশি হতে থাকে আর বলতে লাগলো, দেখ রাঙ্গা এবার কি হবে দেখ।